কিন্তু জেনে রাখুন, যিনি হিন্দু ধর্মের কথা বলছেন, আমিও কিন্তু ব্রাহ্মণ পরিবারের মেয়ে। আপনাকে আজকে বলছি,
তুমি ব্রাহ্মণটা চন্ডাল তা দিয়ে আমরা
আমার বাবা একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তার কাছ থেকে চণ্ডীপাঠ আমার শেখা এবং তাকে এলাকায় সবাই পণ্ডিত বাবু বলে চিনতেন।
তোমার বাবার কাছ থেকে তুমি চণ্ডীপাঠ শিখেছো, ওটা পাঠাবলির মন্ত্র শিখেছো, ওটা সিএম চণ্ডীপাঠ করে শিখেছেন, সেটা কেন তিনি বলছেন? It sounds absurd. একটা রাজ্যের সিএম বাবার কাছে চণ্ডীপাঠ শিখেছে বলে যখন চেঁচায় এবং বোঝা যায় যে সে হয় নাটক করছে, নয় বিরোধী দলনেতার চাপ খেয়েছে।
আমার বাবার অনেক সম্পত্তি ছিল, দেবত্ব সম্পত্তি, আমরা একটুও নিইনি,
तो वो गया कहाँ?
আমরা সব ভাবি না। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, যারা হিন্দু ধর্ম নিয়ে আমাকে ব্যঙ্গ করছেন,
না না, কাজটা ঠিক হয়নি।
আমি যে বাড়িটায় থাকি ভোরবেলা থেকে, মানে ছোটবেলা থেকে, সেই বাড়িটায় মন্দির, একটা শিব মন্দির, সেই দেওয়ালে যেখানে আমি মাথা রেখে ঘুমাই। কাজে তোমাদের কারো কিছু করবার ক্ষমতা আমাকে নেই।
এটা কোনো সুস্থ স্টেটের বিহেভিয়ার?
আমার একটা কবিতা আছে যে পদবিটা না থাকলেই ভালো হতো।
সিএম এত বড় রাইটার, সাহিত্যিক, অত বই লিখছেন থেকে থেকে পিপল বলছে সব নকলি, কে লিখে দিচ্ছে, ও বইতে কোনো সাহিত্য নেই, বইয়ে কোনো টপিকই নেই, সব সাহেব পাং পাং পাড়া ঝপাং।